إن الحمد والنعمة لله، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم ما تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على كما باركت على إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে ঐতিহ্যবাহী জালালপুর এই নতুন পাড়া এই গোরস্থান মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসের সুযোগ্য ওলামা একরাম, আমাদের মাথার তাজ যারা এখানে এসেছেন, সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন সুন্নাহ প্রিয়, প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দিনদার তালেব ইলম ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ। আমি একজন ক্ষুদ্র মানুষ, একেবারেই নগণ্য ক্ষুদ্র নাদান। তালেব ইলমদের সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নাই। তদুপরি মুরব্বীদের নির্দেশে এখানে 2, 4, 5 মিনিট কিছু কথা বলার জন্য এসেছি। শুধু একটি কথাই বলতে চাই, সেটা হলো এই, আমরা আজকে যেই পর্যায়ে এখানে বসেছি, কোনো জায়গায় যদি আমি তালেব ইলমদের সামনে কথা বলার সুযোগ হয়, তখন আমার বারবার আমার জীবনের সেই ছোট্টবেলার মক্তবের জীবনের কথা, ছাত্র জীবনের কথাগুলো বারবার ভাসে। আমি এটা খুব ফিল করতে থাকি।
আল্লাহ তাআলার যদি খাস রহমত না হতো তাহলে আমার আপনার মতো এই বান্দাগুলা এই মাদ্রাসার বারান্দা আসতে পারতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার মতো অনেক মানুষ আমার বাড়ির আশেপাশে আছে, আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ তাদেরকে কবুল করে নাই। আল্লাহর খাস রহমত নাজিল না হলে এই জায়গায় আসতে পারতাম না। কেমনে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বলে যদি কোনো ইলম পিপাসু, কোনো তালেব ইলম যদি এলেম অন্বেষণ করার উদ্দেশ্যে রাস্তায় রওনা হয়, তো সেই রওনা হওয়াটা সাধারণ রওনা না। দেখতে মনে হচ্ছে জালালপুর মাদ্রাসায় যাচ্ছে, কিন্তু সেই যাওয়াটা সরাসরি আল্লাহর জান্নাতের রাস্তায় যাওয়া। তো আমার আপনার চলা, আমি যখন বাসার থেকে আসি, আমি যখন মাদ্রাসার উদ্দেশ্যে আসতেছি, চলতেছি, ফিরতেছি, এই চলাফেরাটা স্বয়ং জান্নাতের রাস্তায় চলা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা যারা এখানে উপনীত হয়েছি, হীনমন্যতায় ভোগা যাবে না। অনেকের মধ্যে, বিশেষ করে ছাত্র ভাইদের মনের মধ্যে হীনমন্যতা কাজ করে যে আমি হুজুরি পড়া পড়তেছি, আমি এই বিদ্যা শিখতেছি, আমি মাদ্রাসায় আসছি, মনে হয় একেবারে কত ক্ষতি হয়ে গেছে। এটা আমাদের স্বাভাবিকভাবে আমাদের মনের টেন্ডেন্সি না। এই টেন্ডেন্সি যদি আমাদের মনের মধ্যে থাকে তাহলে ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। বরঞ্চ আমার নিয়ত থাকতে হবে যে আমি আল্লাহর রাস্তায় আছি। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তায় আছি। কোন রাস্তায় আছি? জান্নাতের রাস্তায় আছি। যে ভাইয়েরা, যে বন্ধুরা এই দ্বীনের রাস্তায় আসতে পারে নাই, দ্বীনি মার্কাজে আসতে পারে নাই, এরকম এলেমের মার্কাজে, এলেমের কারখানায় ঢুকতে পারে নাই, এরা হলো কপাল পোড়া বদনসিব, বদনসিব। আল্লাহ আমাদেরকে কবুল করছেন, আমাদেরকে ভালোবাসছেন জন্যই এখানে আমরা আসতে পেরেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ সবাইকে দ্বীনের সমজ দান করেন না, এই জন্য আমাদেরকে কবুল করছেন। বলে কেমন কবুল করছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বয়ান ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচাইতে দামি তারাই যারা কোরআনে কারীমের ইলম শিক্ষা করে এবং শিক্ষা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তো সুতরাং বিশ্বনবী যেই ব্যাপারে এত সুন্দর কথা বলছেন, সর্বশ্রেষ্ঠ দামি হিসাবে আমাদেরকে ঘোষণা করছেন, এর চাইতে দামি তো পৃথিবীতে আর কেউ হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সেই দামি মানুষের কাতারে আমরা আসতে পেরেছি, আমরা বসতে পেরেছি, আমাদেরকে আসার সুযোগ হয়েছে। এজন্য আমরা নিজেকে কখনো ছোট মনে করব না। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব যে আমরা আজকে এই তালেব ইলমদের খাতায় নাম লেখাতে পেরেছি, এই দরবারে আসতে পেরেছি। এটা সবচাইতে দামি জায়গা, দামি মর্তবা, দামি মুহূর্ত, দামি মজলিস। সার্বক্ষণিক আমাদের কাজই হলো কোরআন নিয়ে আলোচনা করা। আর কোরআন হলো আল্লাহর কথা, আল্লাহর কালাম। আর আল্লাহ কালামের চাইতে আর দামি কিছু নাই। সুতরাং সেই দামি জিনিস নিয়ে যারা গবেষণা করে, যারা আলোচনা করে, তাদের চাইতে আর দামি কেউ হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যেন হীনমন্যতায় না ভুগি, আমরা যেন সার্বক্ষণিক মনের মধ্যে এই নিয়ত জারি থাকে যেন আমরা দামি বিষয় নিয়ে আসি, আল্লাহ আমাদের দামি বানাইছেন, ওই দামি মর্তবা ধরে রেখে যেন আমরা পরিপূর্ণ এক একজন আলেম, এক একজন হাফেজ, এক একজন মুফতি, এক একজন মুহাদ্দিস হওয়ার নিয়ত এখান থেকে যেন সহিভাবে করে আমরা যেন সর্বোচ্চ শিক্ষা শেষ করার যোগ্যতা যেন আল্লাহ তাআলা আমাদের দান করেন, এই দোয়া সবসময় করা এবং চেষ্টা প্রচেষ্টা করে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।